আল্লাহ ছাড়া কাউকে করি না আল্লাহ ছাড়া কারো উপর নির্ভর করি না জীবনের মালিক আল্লাহ মৃত্যুর মালিক আল্লাহ জান্নাতের মালিক আল্লাহ জাহান্নামের মালিক আল্লাহ কে কোন জোয়ার হবে সেই জ্বরের হয়েও যাবে ইনশাল্লাহ কতজন দুর্নীতিবাজ কতজন সাদাবাজ কতজন আর্থিক অসঙ্গতি আছে জামাতের যেগুলো আছে এগুলোর কি অবস্থা মানুষকে তুলতে দেয় মানুষকে যেতে দেয় তা আমি এই আবেদনটাই রাখি আপনাদের কাছে প্লিজ প্লিজ জামাত ইসলামের প্রতি আপনারা জুলুম করবেন মানুষ জামাত ইসলামকে যেভাবে দেখছে এখন আলহামদুলিল্লাহ দেশ বিদেশে আপনাদের বা আমাদের অলসতার কারণে জামাত যদি কাঙ্ক্ষিত রেজাল্ট না পায় জামাতের ইমেজ পুলণ্টিত হবে এবং সেই জন্যই আমরা জামাতের প্রতি বেঞ্চ আমার কথা বোঝা যায় জামাতকে ভালোবাসেন কী কে হাত তোলেন হাত তুলে রাখেন ইসলামকে ভালোবাসেন যারা তারা হাত তোলেন হাত তুলে রাখেন বাংলাদেশকে যারা ভালোবাসেন তারা হাত তোলেন যদি তাই হয় তাহলে আর সকল কাজ ফসফ যেই জামাতের কর্মীর সামান্যতমিস দেখাবে আমার দৃষ্টিতে সে ইসলামের প্রতি জামাত ইসলামের প্রতি বেঞ্চ এটা আমাদের আমানত আল্লাহরের দিনকে মানুষের কাছে নিয়ে যাওয়ার যে সুযোগ আসছে অতীতের সুযোগ পাইছিলেন স্বাধীনতার চুয়ান্ন বছরে এত ফ্রিলি এত গ্রহণযোগ্যতা এত ওয়েলকাম কি কখনো ছিল তা আল্লাহ এটা দিয়ে দিয়েছে আপনাকে আপনি একটা ইঙ্গিত বুঝেন না আমির জামাত বিশাল সমাবেশে পড়ে গেল মাথায় আঘাত পাওয়ার কথা সুস্থ হয়ে গেলেন আলহামদুলিল্লাহ ওপেন হার্ট সার্জারি করলাম বাংলাদেশ সবচেয়ে বেটার সার্জারি হয়েছে আলহামদুল্লা এগুলো কি আল্লাহর নিয়ামত না একটা ইঙ্গিত না তো সেই ইঙ্গিত আমরা বুঝছি না কেন আপনার ব্যবসা ক্ষতি হবে অন্য বছরের যে ক্ষতি হয়েছিল আগামী পাঁচ মাস যদি ব্যবসা না করেন তার কি আরও বেশি ক্ষতি হবে এই পাঁচ মাসের ব্যবসা করার কারণে আগামী কুড়ি বছর যে আপনি ব্যবসা করতে পারবেন না সেটাকে আপনি হিসাব করেন না পাঁচ মাস পরিশ্রম করার মাধ্যমে আগামী বিশ বছর যে আপনার জন্য একটা সুফল বই আনবে পরিবেশ তৈরি হবে আর পাঁচ মাস অলসতার কারণে আবার অমানুষের অন্ধকার যে আপনাকে ঘেরাও করে ফেলতে পারে সে কথা কি আপনার মনে আসে না এখন অনেক ভাইরা আছেন চাকরি করতে নাই আমি জানি অনেক ভাইরা আছেন এলাকায় যেতে পারেন নাই এখন যে যাচ্ছেন এটা নিয়ে আমার তো করতে হবে সাবধান হতে হবে মনে রাখবেন ইতিহাস রিপিট করে এটা সাইকটি হবে তো আমি সে আবেদনটা জানাতে চাই আপনাদেরকে কারণ আপনাদেরকে বক্তিয়ে দিয়ে নরম করা যাবে না সবই তো বুদ্ধিমান মানুষ সবই বুঝি এখন প্রয়োজন নিজেকে নিয়ন্ত্রণ করা নিজে সিদ্ধান্ত করা হোয়াট আই ডু চ্যালেঞ্জ নেন আল্লাহর সাথে চ্যালেঞ্জ যে আমি আমার জীবন দিয়ে দেব সম্পদ দেব টাকা দেব আল্লাহ আমাকে কি রিটার্ন করবে দেখিয়ে না আর আল্লাহ যদি না চায় বাঁচতে পারবেন সুস্থ থাকতে পারবেন ব্যবসা করতে পারবেন এই মান তো আমাদের আছে আল্লাহ ছাড়া কাউকে পরোয়া করি না আল্লাহ ছাড়া কারো উপর নির্ভর করি না রিজুকের মালিক আল্লাহ নিরাপত্তার মালিক আল্লাহ জীবনের মালিক আল্লাহ মৃত্যুর মালিক আল্লাহ জান্নাতের মালিক আল্লাহ জাহান্নামের মালিক আল্লাহ কে আমি এটা আমাদের নয় ইমান প্লিজ আমি খুবই যেভাবে আনন্দিত হয়েছিলাম সত্যি ঢুকার পরে বাইদেরকে দেখে আপনাদের হাত তোলা দেখে আমি হতাশ হইনি আমি হতাশার মানুষ নই আলহামদুলিল্লাহ কারণ আমি আল্লাহকে বিশ্বাস করি কিন্তু আমি কিছুটা বিস্মিত আপনার তাগিদে আপনাকে যেতে জেলামে সব ডাকছে কিনা ক্যান্ডিডেট আমার সাথে কথা কয় কিনা এত কথা যিনি বলেন তিনি সুবিধা পান আমার এলাকায় ভোটার হচ্ছে সাড়ে চার লাখ পাঁচ লাখ আমি কতজনের দিকে তাকাব আমি কি ভোটার কালেক্ট করবো না আপনার অভিমান ঠেকাবো কেউ উদ্ভুত টাইপের কিছু লোক আছে সব জায়গায় যে আমারে গণে নাই আমারে মানে নাই আমারে মূল্যায়ন করে নাই তা আপনারা যদি মূল্যায়ন করতে হয় তা আমি একটা এখানে পার্লাখ বসাবো বড়ো করে এই হলের বাইরে আপনারা সবাই এসে ওজন দিয়ে দেবে কি বলেন সরি আপনারা আমার একই এলাকার বাড়ির মানুষ আমরা এই জন্য বলছি হোয়াট ইজ মূল্যায়ন আমাকে কে মূল্যায়ন করছে যিনি ক্যান্ডিডেট তারা কে মূল্যায়ন করতেছে এটা মনে রাখবেন সবচেয়ে বড় মজলুম হচ্ছে যিনি ভোটে দাঁড়ায় সেই ক্যান্ডিডেট দুই এক সালে আমি নির্বাচনে আওয়ামী লীগের দ্বিগুণ ভোট পেয়েছি তার চেয়েও বেশি কিন্তু ভোটের আগের দিন এলাকাতেও পরিষ্কার যে আমি এত জিতে যাব নির্বাচনে কিন্তু ভোটের আগের দিন আমি সোফায় ঘুমিয়েছি কেন সোফা যে বসছি রাত্রে তখন পৌনে চারটার সম্ভবত অটোমেটিক খাটে যাওয়ার আর ওই ফাঁকটাও পাই নাই ঘুমেছে গেছে ফজরে যখন উঠলাম জাগারও একজন দেখলাম আমি কাতইয়া সুপার পড়ে আছি ওইরকম একটি নির্বাচন যে নির্বাচনে আমি দ্বিগুণের বেশি ভোট পাই নির্বাচিত হয়েছি তখনও টেনশন কত তখন সিরিয়াসনেস কত রাত তিনটায় প্রত্যেক দিন আমি থানায় যেতাম ওসি বসে থাকতো থানায় গিয়ে দশ মিনিট গল্পগুজব করতাম খবর নিতাম পুরো এলাকার দেন আই ইউজ টু গো টু মাই হাউস টু মাই রেসিডেন্স অ্যান্ড টু স্লিপ ফর সামটা লাস্ট মোমেন্ট আর আগে তো বলছি সারাত আমি যেভাবে ক্যাম্পেন করি এটা কি একজন করলে হবে আই ওয়াজ সো সিরিয়াস আপনাদের জন্য বলছি ভোটের আগের দিন যখন থানায় গেলাম আমাদের সাতজন বাইকে মেরে আওয়ামী লীগের লোকেরা আহত করলো পুলিশ ধরে নিয়ে এসে গারদে রাখছে আমি তো সাত আট হাত দূরে আমি তো শুনে পরে গিয়ে শুনলাম যে এরকম লোক আটকে আছে আমার সাথে একজন নেতা ছিল বলে যে তার মেয়েদেরকে দেখে যাই আইনসেন সে বিস্মিতই যে জামাতের কর্মী মায়ের খেয়েছে ইলেকশনের জন্য আমি ক্যান্ডিডেট আমি জামাতের নেতা আমি তাদেরকে দেখতে যেতে চাচ্ছি না মাত্র দশ হাত গেলেই তো গারত আমি সে রিকোয়েস্ট করলো অনেকক্ষণ আমি ন আমি যাবো না চলো যাই চলে গেলাম যাইনি পরের দিন ইলেকশন হলো আমি জিতলাম আল্লাহর ইচ্ছায় তখন এই পুলিশ আমি বলার আগে ছেড়ে দিয়েছি সবগুলো তখন ওই লোকটাকে বললাম সে জাতীয় পার্টির নেতা ছিল যে আপনার কি মনে হচ্ছে গতকালকে আমার বলছে আপনি তো খুব কঠোর লোক বলছি এটা ঠিক আমি কেন জানি আপনাকে ব্যাখ্যা আমি জানি এই জন্য যে আমি যদি যেতাম তারা রক্তাক্ত আমার দেখার পরে দায়িত্বই তো তার জন্য চিকিৎসা নেই চিকিৎসক নিয়ে তার চিকিৎসা করার ব্যবস্থা তার জামা কাপড় ছাড়া আমার দায়িত্বই তো ভালো জামা এনে পড়াইয়া তারপরে যাওয়া তারা খায়নি আমার দায়িত্ব তো খাওয়া জোগাড় করে তারপরে আমার ক্যাম্পে যাব তাহলে আমাকে এখানে এক ঘন্টা স্টে করতে হতো নির্বাচনের আগের দিন আমার কাছে প্রায়োরিটি ছিল নির্বাচনে জিতার কাজের কৌশল আমি এটা জানতাম যে আমি জিতে গেলেই এরা মুক্ত হবে আর জিতে না গেলে সালাম দিবি আমি সেই মুহূর্তে কঠোরতা নয় দৃঢ়তা এটা আমার কঠোরতা ছিল না এটা দৃঢ়তা ছিল এবং করছোনা প্রায়োরিটি অগ্রাধিকার ছিল এবং সেটা করে আমি চলে আসছি আলহামদুলিল্লাহ আমি এখনও কনফিডেন্ট যে আমি না গিয়ে উত্তম কাজ করেছি অপেক্ষাকৃতভাবে অবশ্যই তাদেরকে দেখতে গেলে এটি উত্তম কিন্তু দিস ইজ দ্য লিডারশিপ হু নোস হোয়াট টু ডু হোয়েন হাওট এটা আজকে আপনাদেরকে বলছি নির্বাচনে প্রত্যেকে লিডার প্রত্যেকে তার এলাকা আছে আপনার গ্রামকে আপনি কাজ করেন যে ইউনিয়ন ইউনিয়নকে করেন উপজেলা উপজেলাকে করেন আমার এলাকায় কোনো কেন্দ্রের পরিচালক কেন্দ্রীয় নেতারা একটা মাত্র হয় আব্দুল হালিম এসিস্টেন্ট সেক্রেটারি জেনারেল ভোটের দিন তার দায়িত্ব মাত্র এক কেন্দ্র আমি লোকদেরকে বলি পাশে কেন্দ্রের লোক মরে গেছে কিনা এই খবর নিবা নির্বাচনের পরে আগুন লেগে গেছে কিনা আগুন নিভেতে যাওয়া যাবে না লেট ইট গো উইল টেক কেয়ার আফটার দি ইলেকশন ঠেল দি টাইম অফ দি ইলেকশন আমি যে কেন্দ্রে আসি এটাই আমার কাজ প্রত্যেকে যদি তার কেন্দ্রে জিতার ব্যবস্থা করেন তাহলে সব মিলে ইলেকশনে পাস না ফেল পাস দিস ইজ দ্য ইলেকশন পলিসি প্লিজ আমার ধারণা যে প্রত্যেক গ্রামের একটা লোক তো এখানে আসে আপনার গ্রামকে আপনি ধরেন ইনশাল্লাহ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ নির্বাচনের ক্যাম্পেইন যখন শুরু হবে গণজোয়ার হবে সেই যাবে জোয়ারের ধন্যবাদ দুনিয়াতে স্বাভাবিকভাবে প্রতিযোগিতা চলে ভালো কাজের আর ভালো কাজের প্রতিযোগিতা করতে আল্লাহ পাক নির্দেশ দিয়েছিলেন ফাস্তাবিকুল খায়রাত ভালো কাজে প্রতিযোগিতা করো আজকে যখন উপজেলাভিত্তিক উপস্থিতির একটি পর্যালোচনা চলছিল তখন আমরা এখানে এমপি প্রার্থী যারা আছি আমাদের একটি স্নায়ুর যুদ্ধ শুরু হয়েছে যে কোন উপজেলার উপস্থিতির সংখ্যা বেড়ে যায় কোনটার উপস্থিতির সংখ্যা কেমন হয় আপনাদের সকলকেই চাঁদপুর জেলার যারা এসেছেন সকলকে আমার পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ এবং মোবারকবাদ জানাই কিন্তু যোগ ফলে এই পর্যন্ত আগিয়ে এগিয়ে আছে আলহামদুলিল্লাহ এই জন্য কচুয়াবাসীকে আমার পক্ষ থেকে ধন্যবাদ এবং মোবারকবাদ জানাই আমি আজকের উপস্থিতির গণার পরেও কচুয়ার কিছু জনসংখ্যা এসেছেন তাদেরকেও ধন্যবাদ জানাই সর্বসা কচুয়ার সত্তরের উপরে হব উপস্থিতি সত্তর হাজার ভোট পেলে কচুয়াতে এমপি হবে ইনশাআল্লাহ সুতরাং এই সত্তর জনকে যদি সত্তর হাজারে পরিণত করা যায় আশা করা যায় কচুয়াতে আপনাদের মুখ উজ্জ্বল থাকবে ইনশাল্লাহ সম্মানিত উপস্থিতি প্রিয় চাঁদপুরবাসী বিশেষ করে আমার প্রিয় কচুয়াবাসী আজকে এখানে আমরা যারা এসেছেন আপনারা সকলেই নিজ নিজ অঙ্গনে আলোকিত মানুষ আপনাদের আলোতে এই সমাজের অন্ধকার বিদরীত হচ্ছে আমি বিশেষভাবে একটি নাম উল্লেখ করতে চাই আমার কচুয়ার সন্তান ইসলামী ছাত্র শিবিরের বর্তমান ঢাকা মহানগর উত্তরের সংগ্রামী সভাপতি এবং আমার কৃতি সন্তান রেজাউল করিম শাকিল রেজাউল করিম শাকিল সে আমার আশ্রা প্রকৃতি সন্তান ঢাকা মহানগর উত্তরের সংগ্রামী সভাপতি নেতৃত্ব দিচ্ছে ঢাকাকে আশ্রা প্রকৃতির সন্তান এই জাতীয় বহু সন্তান কচুয়া উপহার দিয়েছে গোটা দেশকে গোটা চাঁদপুর উপহার দিয়েছে গোটা বাংলাদেশকে আজকের সভাপতি তার অন্যতম উদাহরণ যিনি গোটা বাংলাদেশকে নেতৃত্ব দিচ্ছেন সম্মানিত চাঁদপুরবাসী কচুয়ার বিষয়ে আমি একটু কথা বলি আমার আলোচনা শেষ করতে চাই নিশ্চয়ই প্রত্যেক প্রার্থী তার নিজ নিজ আসন সম্পর্কে কথা বলবেন কচুয়া পাকের খাস মেহরবানি আমরা যতটুকু তৎপরতা চালাতে পেরেছি কচুয়ার ময়দান রেজাল্ট তার থেকে বেশি উপহার দিয়েছে আমরা আশাবাদী এই গতি অভ্যত যদি থাকে আপনাদের সার্বিক সহযোগিতা যদি থাকে আল্লাহ আল্লাপাকের মেহরবানিতে কচুয়ার জমিন ইসলামী আন্দোলনের জন্য বিগত যে কোনো সময়ের তুলনায় অনেক উর্বর বর্তমান কচুয়ার সংগ্রামী আমির অ্যাডভোকেট আবু তাহের মেজবা আমির মাস্টার সিরাজুল ইসলাম সাহেব সহ বর্তমান কুচুয়ার নেতৃত্ব অত্যন্ত দক্ষতার সাথে কুচুয়াকে নেতৃত্ব দিচ্ছেন তাদের জন্য দোয়া চেয়ে আপনাদের সকলকে আন্তরিক ধন্যবাদ এবং মোবারকবাদ জানিয়ে শেষ করার আগে কুচুয়াবাসীর কাছে একটি বিনয়ের সাথে আরজ রেখে আমার আলোচনা শেষ করতে চাই আগামী জাতীয় সংসদ নির্বাচনকে আপনারা কিভাবে নিয়েছেন আজকের আপনাদের উপস্থিতি আপনাদের স্বতঃস্ফূর্ততা আপনাদের বডি ল্যাঙ্গুয়েজ প্রমাণ করে আগামী জাতীয় সংসদ নির্বাচনকে আপনারা অত্যন্ত গুরুত্বের সাথে নিয়েছেন বিভিন্ন সময় আপনারা সার্বিকভাবে সহযোগিতা করে আসছেন কচুয়াতে সংগঠনের জন্য একটি কমপ্লেক্স খুবই জরুরি কচুয়াতে একটি সাংগঠনিক প্রতিষ্ঠান একটি কমপ্লেক্স একটি স্থায়ী অফিস এটা খুবই জরুরি আজকে কচুয়াবাসী যারা এখানে এসেছেন আপনাদের কাছে অন্তত নিয়তের ক্ষেত্রে আজকে যদি বীজ বপন করেন নিয়ত যদি করেন আমরা সকলে মিলে কচুয়ার দায়িত্বশীল সংকটকে উত্তরণের ক্ষেত্রে কচুয়ার সংগঠনকে আরো অনেক গতিশীল করার জন্য আমরা যদি কচুয়াকে সকলে মিলে একটা কমপ্লেক্স উপহার দিতে পারি আজকে যদি অন্তত নিয়তের বিষটা বপন করি সবকে জারিয়ার সব এখন থেকে শুরু হবে ইনশাআল্লাহ আমরা কি কচুয়াবাসীর কাছে সে আশাটা রাখতে পারি ইনশাল্লাহ সকলকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে বিধান নিচ্ছি আল্লাহ ফেজ আসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাত